আসসালামু আলাইকুম, welcome to Mukta kitchen house. আজ আমি আপনাদেরকে আলু দিয়ে চিকেন কষা রেসিপি করে দেখাবো। তেল গরম করে নিয়েছি, দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি, বাকি মশলা দিয়ে দিব। এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা, দুই চামচ শুকনো জাল বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মশলায় তেল উঠে গেছে, এখন আমি চিকেন দিয়ে দিব। চিকেন কষাটা রান্না করার জন্য সরষার তেল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে চিকেন কষা ভালো লাগবে খেতে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন দশ মিনিট ঢেকে দিব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিব। এখন আলু দিয়ে দিব। আলু আর চিকেন ভালো করে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি দিব। পানিটা একটু বেশি লাগবে, দেশি চিকেন সেদ্ধ হবে দেরিতে। আলু দিয়ে চিকেন কষা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।